ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা শেষ পর্যন্ত থমকে গেছে মধ্যপ্রাচ্যের তিন প্রভাবশালী দেশের কূটনৈতিক উদ্যোগে। সৌদি আরব, কাতার ও তুরস্ক এই তিন দেশেই উত্তেজনা বাড়াতে অনিচ্ছা প্রকাশ করে হোয়াইট হাউসকে স্পষ্ট বার্তা দিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো হামলায় তাদের আকাশসীমা ব্যবহার করতে দেবে না। ইসরায়েলি চ্যানেল 14 জানায়, এই সিদ্ধান্তের ফলে মার্কিন হামলার পরিকল্পনা কার্যত অচল হয়ে পড়ে। আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক, সৌদি আরব, কাতার ও ওমানের সমন্বিত কূটনৈতিক চাপ যুক্তরাষ্ট্রকে হামলা বাতিল করতে বাধ্য করে। তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করে জানায়, ইরানের পাল্টা জবাব সহজ হবে না, বরং কাতারের আল উদেদ ঘাঁটিতে আগের হামলার চেয়েও কঠোর প্রতিশোধ নিতে পারে তেহরান, যা গোটা অঞ্চলে বড় ধরনের যুদ্ধ ডেকে আনতে পারে। সৌদি আরবের এক সিনিয়র কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, সৌদি আরব, কাতার ও ওমান ইরানকে একটি সুযোগ দেওয়ার বিষয়ে ট্রাম্পকে রাজি করাতে সক্ষম হয়েছে।
Ama Authentic Brazilian Coffee.
এদিকে ইরানের অভ্যন্তরীণ অস্থিরতার মধ্যেই মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগর থেকে USS Abraham Lincoln এবং লোহিত সাগরে ইউএসএস রুজভেল্ট মোতায়েন করা হয়েছে। কাতারের আল উদেইদ ঘাঁটিতে পাঠানো হয়েছে KC-135 মডেলের একাধিক ফুয়েল ট্যাঙ্কার বিমান। অন্যদিকে সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় ইসরায়েল সক্রিয় করেছে তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। খুলে দেওয়া হয়েছে দেশটির গুরুত্বপূর্ণ শহরগুলোর বোমা আশ্রয়কেন্দ্র। বিশ্লেষকরা বলছেন, আপাতত যুদ্ধ ঠেকলেও ইরান ঘিরে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যে এখনও চরম অনিশ্চয়তায়, সেটাই স্পষ্ট হয়ে উঠেছে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।